আমরা কি করে চলবো? 4 মাস বেতন আটকানো একটা পরিবারে কি হতে পারে?
বিগত 4 মাস থেকে বেতন না পেয়ে coochbehar mjn হাসপাতাল ও মেডিকেল কলেজের এমএসভিপির কার্যালয়ের সামনে বিক্ষোভে শামিল হন হাসপাতালের নিরাপত্তা কর্মীরা। সোমবার বেলা 11টা নাগাদ এদিন তারা বিক্ষোভে শামিল হয়। তারা জানান, বিগত 4 মাস থেকে তারা নিয়মিত বেতন পাচ্ছেন না এবং 4 মাস ধরে অনেক ঋণ ধার করে ফেলেছি। সামনে দুর্গাপূজা, তার মধ্যে আমরা বেতন না পেলে কিভাবে পূজার কেনাকাটা করব? হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি জানানোর পরেও তারা বিভিন্ন রকম তালবাহানা করছে। তাই তারা এদিন বেতনের দাবিতে বিক্ষোভে শামিল হন। এদিন তারা আরও জানান, যদি তারা বেতন না পায় তারা কর্মবিরতির ডাক দেবে। এই বিষয়ে coochbehar mjn মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপির সৌরদীপ রায় জানান, ডক্টর রাজীব প্রসাদ যখন এমজিবি ছিলেন তখন থেকে এই ব্যাপারটা চলে আসছিল। প্রায় 3 বছর থেকে এই ব্যাপারটা চলে আসছে। তিনি যেটা জানতে পেরেছেন, কোনো গভর্নমেন্ট অর্ডার ছাড়া তাদেরকে কাজে রাখা হয়েছে। আমি যেদিন এখানে জয়েন করেছি তার পরের দিনই আমি স্বাস্থ্য ভবনে বিষয়টি জানিয়েছি। আশা করি পুজোর আগেই তারা তাদের বেতন পেয়ে যাবে।
কি সমস্যা?
সমস্যা এখানে সমস্যা কি ধরনের সমস্যা আমাদের নিজেদের মধ্যে, সেটা হচ্ছে আমাদের এখানে কাজ করে যাচ্ছে, আমাদের 4 মাস থেকে বেতন নেই, সামনে দুর্গাপুজো, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, আমাদের অনেক প্রবলেম হচ্ছে, মুদিখানায় অনেক টাকা বাকি হচ্ছে, দিতে পারছি না, আমরা রাস্তাঘাট চলতে পারছি না, ডিউটি আসবো, ডিউটি এসে ডিউটি করবো, সেটাও আমাদের যে চলাফেরার টাকাটা সেটাও পাচ্ছি না। কোথা থেকে পাবো? আমাদের তো 4 মাস থেকে টাকা আটকানো, 4 মাস থেকে টাকা কোথা থেকে ঋণ করবো? এত টাকা ঋণগুলো তো তাকে দিতে হবে, কবে ডেট দেবো? সে স্যার ভিতরে আছে, ওনারা আমাদের ডেট দিয়ে যাচ্ছে যে অমুক অমুক দিন হবে। তো সে ভিতরে গেলে শুধু আমাদের কাগজই দেখাচ্ছে। সেই 1 বছর থেকে যেমন রাজীব প্রসাদ ছিলেন তখন থেকে আমাদের কাগজ দেখে আসে, নতুন স্যার জয়েন করেছেন, ইনিও একই কথাই বলছেন, আমি স্বাস্থ্য ভবনে কাগজ পাঠিয়েছি, কাগজে অর্ডার আসবে, তারপরে আপনাদের শুরু হবে। সে এখনও হতে পারে, দুর্গাপূজার পরে হতে পারে। তা আমরা কী করে চলবো? 4 মাস বেতন আটকানো একটা পরিবারে কী হতে পারে? এটার উপরে আমাদের দিন নির্ভর করে, আমাদের উপরে এটা করেই খাই আমরা।
আচ্ছা,
আমাদের এক্সট্রা কাজ নেই যে আমরা এক্সট্রা কাজ করি যে এই বেতন না হলে চলবে।
এক বছর থেকে বেতন পাচ্ছেন না, তাই তো?
1 বছর থেকে বেতন পাইনি, 1 বছর থেকে ওনারা ভিতরে গেলে আপনারা আমাদের অর্ডারই নেই, এখানে কাগজই আসছে না, টেন্ডার হচ্ছে না, মানে এনারা এইভাবে বলে বলে আমাদের রেখেছে আর কি। মানে আজকে তো দুর্গাপূজা, মানে এই কয়েকদিনের মধ্যে তো দুর্গাপূজা, আমাদের তো বেতন 4 মাস থেকে আটকে গেছে, আমরা কী করে চলবো? সে স্যারের সঙ্গে কথা বলতে আসছি, স্যারের সঙ্গে কথা বললাম, স্যার বললো বাইরে দাঁড়াইতে, আমাদের কন্ট্রাক্টর আসছে, দেখি তারপরে আমাদের ডাকবে কি সুরা হয়, নাহলে কালকের থেকে আমরা কর্মবিরতি ডাকবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাপন বর্মন।
যার ফলে এই সমস্যাটা, এবং বারবার করে ওরা আমার কাছে আসছে, আমার কাজেরও এটা খুবই অসুবিধা হচ্ছে আর কি। কারণ আমার তো মানে প্রচুর বিভিন্ন রকমের পুরো আমাকে এত বড় একটা হাসপাতাল সামলাতে হয়, এবার সিকিউরিটি যদি মাইনে পাবে, এটা একটা খুব দুঃখের বিষয়। তো আমি অর্থ দপ্তরের সাথে কথা বলেছি, আমাদের প্রিন্সিপাল স্যারের সাথেও কথা বলেছি, উনি ওটা ই ফাইলটা স্বাস্থ্য দপ্তরে আছে, ওখান থেকে অনুমোদন চলে এলেই আমরা মানে খুব তাড়াতাড়ি আমরা মানে যেদিনকে সঙ্গে সঙ্গে আমরা পেমেন্টটা করে দেবো।
তাহলে আপনাদের নিয়ম মাফিক তাহলে কি কাগজপত্র পাঠানো হয়েছে?
এবারে একটা যেহেতু এটা একটা সরকারি সংস্থা, আমার তো হাতে ব্যাপারটা নেই, এটা একটা সরকারি ই ফাইলটা আমি যেদিনকে জয়েন করেছি সেদিনকে আমি ই ফাইলটা পাঠিয়ে দিয়েছি। এবার অবশ্যই পুজোর আগে পেয়ে যাবে, কিন্তু এটা কিন্তু মানে এরকম আরও অনেক কিছুই পেন্ডিং হয়ে আছে ফাইল, মানে যে যার জন্য আমাকে কাজে কাজে এখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আর কি।